আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট, হাট সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন শীত চলে আসছে, তারপরেও হাটে গরম। দর্শক বন্ধুরা, এরই মধ্যে চলছে গরু কিনা বেচা। শাহীওয়াল জাতের গরু ভরপুর আমদানি, ২০২৬ কুরবানি উপযোগী গরু। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে দেখাই, দেশের বিভিন্ন জেলা থেকে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের কিছু ষাঁড় গরু দেখাবো, দরদাম জানাবো, বাজার পরিস্থিতি তুলে ধরবো। তো চলুন কথা বলি আলমডাঙ্গার হাট থেকে। এই হাটে আপনারা সুন্দর সুন্দর গরু পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই যে সামনে একটা চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন যাচ্ছে বাজার?
মানে খুব ভালো নাই, নরম না মধ্যম,
মাঝামাঝি পর্যায়ে আছে। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি 65,000, 1,65,000।
কত? 65? একদম কত?
একদম একদম 150 হলে ব্যস্ত।
150। শুনলেন দর্শক বন্ধুরা, 1.5 লাখ টাকায় বিক্রি করবে এই যে গরুটা। যদি দেখাই এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
হ্যাঁ, 5.5 মণ, 5.5 মণ।
এখন যে অবস্থা আছে গোস্ত কতটুকু আছে?
5.5 মণ।
5.5 মণ। কেউ যদি 26 কুরবানি পর্যন্ত রেখে দেয়, কত টাকা ওই সময় বিক্রি হতে পারে আনুমানিক?
এখন কত ওরা বিক্রি হবে, এখন গরু উঠা নিয়ে কথা তো, দেখা যায় ভালো খাইয়ে, ভালো খাই উঠে গেলে তো 250 বিক্রি হয়ে যাবে,
আচ্ছা, মানে যদি ভালো খায় গরু উঠে যায় 250 বিক্রি হবে।
উঠে যাবে 250 বিক্রি।
শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, যাবো সামনের দিকে। চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরু বেচা কিনা। সুন্দর সুন্দর গরু, শাহীওয়াল জাতের গরু, দেখার মতন গরু। মাশাআল্লাহ, গরুটার যেমনি গলকম্বল তেমনি নাভি চুট। নাকি ভাই কোথা থেকে নিয়ে আসছেন?
অবশ্যই ভাই। পোড়াতে দিকে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন?
চাচ্ছে 55, 155।
কত? 55? 1,55,000 টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এই যে গরুটার আর যদি কোনো দরদাম না করে কত হবে?
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
45, 145।
কত? 45? 145। শুনলেন, 1,45,000-এ বিক্রি হবে এই যে গরুটা। ভাই আপনারটা কত?
আমরা 1,70,000 চাচ্ছি।
1,70,000। দর্শক বন্ধুরা, এইটা আপনাদেরকে দেখাবো আমরা। দেখি ভাই একটু, 1,70,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা ভাই?
দাঁতিনি
এখনো দাঁত হয়নি। কত বিক্রি হবে?
150 ভাঙতে বলছে।
150 ভাঙতে বলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
চলছে গরু কেনাবেচা ক্রেতা বিক্রেতাদের মধ্যে। আর একটা গরু, গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর আলমডাঙ্গার হাটে। ভাই কয়টা নিয়ে আসছেন আপনি?
ভাই দুইটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি করছি আর একটা আছে ভাইজান।
একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। এখন কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার খুব একটা ভালো নাই ভাইজান।
বাজার খুব একটা ভালো না শুনলেন। এই গরুটা কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
দাম যাওয়া 175, বিক্রি 150।
বিক্রি 150। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে এই যে গরুটা 1,50,000 হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চলছে চারিপাশে গরু বেচা কিনা আলমডাঙ্গার হাটে। সুন্দর সুন্দর গরু, এই যে আরেকটা দাঁড়িয়ে আছে। চাচা ব্যাপারী আপনি কি গৃহস্থ? কার গরু কার? চাচা কত চাচ্ছেন?
চাচ্ছি 170।
170। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,70,000 টাকা চাচ্ছে। যদি দেখায় কি আপনার হচ্ছে কিনা গরু না বাসার গরু?
বাসার গরু।
আপনি নিজে গৃহস্থ, দেখে তো মনে হচ্ছে ব্যাপারী। কত বিক্রি হবে?
150।
150 নিয়ত আছে। আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 1.5 লাখ নিয়ত আছে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখার মতন গরু, সুন্দর সুন্দর গরু, চলছে গরু কিনা বেচা। ভাই কি এইটা আপনার নাকি? আরেকটা কই? আরেকটা বিক্রি হয়েছে। কত চাচ্ছেন ভাই? 100? 180। দর্শক বন্ধুরা দেখাবো গরুটা। এই যে গরু, চাওয়া দাম 1,80,000। এটা তো চাচ্ছেন, কেমন দেখছেন আজকে পরিস্থিতি বাজারের?
পরিস্থিতি ভালো নাই আজ।
ভালো পাচ্ছেন না? কত বিক্রি করবেন?
75-75 হলে বেচবো।
কত? 75?
100।
100। দর্শক বন্ধুরা বলছে বাজার বেশি ভালো পাচ্ছে না, 1,75,000 বিক্রি হবে। এইদিকে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন, জোড়া নাকি না আলাদা?
জোড়া।
জোড়া। শুনলেন ভাই, ভালো আছেন ভাই?
জোড়া নিলে জোড়া একটা নিলে
দর্শক বন্ধুরা এক জোড়া গরু, দেখার মতন গরু, শাহীওয়াল জাতের গরু, যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর। জাতে কি শাহীওয়াল।
সাইওয়াল।
তো কতগুলো নেসছেন আজকে?
9টা।
9টা। বিক্রি হয়েছে একটা?
একটা হয়েছে, দুটো হয়েছে, 7টা আছে।
একটা হয়েছে, দুইটা হয়েছে। আচ্ছা আচ্ছা, 9 পিস গরু নেসছে, দুইটা গরু বিক্রি করছে, এখনো 7টা আছে। তো কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া আছে 460।
460 চাওয়া দাম। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, 4,60,000 টাকা এই যে জোড়া গরুর দাম চাচ্ছে। কত বিক্রি হতে পারে?
400 করলে করলে
400-র কাছাকাছি। আচ্ছা আচ্ছা, 4 লাখের কাছাকাছি বিক্রি হবে জোড়া। শুনলেন ভাই, এটা কত চাচ্ছেন?
এটা 85 চাচ্ছি ভাই, 1,85,000।
কত? 1,85,000 টাকা। দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দুইটা সাইওয়াল
দুইটা। কি জাত? শাহীওয়াল। কত বিক্রি করবেন?
গরু দুইটা আনিছে, এখন একটা হয়নি।
একটা বিক্রি হয়নি। এইটা কত বিক্রি করবেন?
এটা 70 হলে ছাড়বো।
কত? 70?
170।
170। দর্শক বন্ধুরা, দুইটা নেটছে, এখনো একটাও বিক্রি করতে পারেনি। এই যে সুন্দর গরুটা 1,70,000 হলে বিক্রি করে দিবে। এরই মধ্যে মহিষ ছুটলো, দেখলেন দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ছুটতেছে গরু, লাফাচ্ছে গরু, ঝাঁপাচ্ছে গরু, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। চাচা নিরিবিলি দাঁড়ায় আছেন, বিক্রি হয়নি?
না, হয়নি বাবা এখনো।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না।
বাজার ভালো না, এখনো বিক্রি করতে পারেনি। দর্শক বন্ধুরা, যদি দেখাই গরুটা, এটা দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। কতগুলো নেসছেন গরু?
বড় দুইটো আনিস আমরা।
দুইটা নেসছেন। এটা কত বিক্রি করবেন?
এটা এটা 75 হলে বিক্রি করবো।
75,000। কত 75?
100।
175 হলে এই যে গরুটা বিক্রি করবে। দুইটা নেসছে, এটা দেখতে পাচ্ছেন। চাচ্ছিলেন কত?
হ্যাঁ,
চাচ্ছিলেন কত চাচা?
5, 2 লাখ 5।
2,05,000 চাচ্ছিলেন, 1,75,000 এখন বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পেলেন, আপনাদেরকে জানালাম এই যে একটা গরু বের হয়ে যাচ্ছে হাট থেকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চাচা কত হলো? চাচা কত হলো?
111।
111, 1,11,000 টাকা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। গরুর কিন্তু বেশ কিনা বেচা চলছে। দর্শক বন্ধুরা, তো আলমডাঙ্গার হাট থেকে চুয়াডাঙ্গা জেলা ভিডিওটি এই পর্যন্ত দেখালাম। সুন্দর সুন্দর গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু, দরদাম জানালাম। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।